লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচি ভিক্ষা দেন গো, 10 বাড়ি ঘুরা নাগে দেন গো চাচি,
গতি নাই রে, গতি নাই রে, গতি নাই, অন্ধকার কবরের ভিতর বাতি নাই।
দেন গো চাচি,
মদিনার পাখি যদি আমি হইতাম, উইরা যাইয়া নবীর রওজায় দেখিতাম, উইরা যাইয়া নবীর রওজায় দেখিতাম।
দেন দেন। ও চাচি, চাচারও তো দেই না, একবার আইছিলাম তাও দেখলাম না।
উনি তো 2 বছর আগে মারা গেছে।
আরে এই বিয়েটা যে এত ভালো মানুষ আসাল, যাই তাহলে।
একবার কয় চাচা, একবার কয় বিয়ে, কি অসভ্য ফকির রে।
মাতবুরি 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 কইয়া
তুমি কি আমার খেয়ে একদিন থাকা হলো? তোমার মনে কি অন্যায় আসিল?
আয় কলসে গেছি মাতবুরি করবার নিগে।
তোমার মাতির করা না, তুমি আহো আমার ঘরে আহো।
তুমি আমার ভালোবাসে বিয়ে করে আনছো না, তুমি আমার ঘরে আসো।
হ
না, তুমি আমার ঘরে আহো।
হ্যাঁ
আমার ঘরে আহো।
এই সতীন ছাড়, ছাড় সতীন, ওই সতীন আমার দাহি নাইলো, এবার তো না দাহি নাই, আমার জোর বেশি।
এই যে
তুই না খাই না,
এই যে হারার রে
আমার সব করে বিয়ে করে আনলে এমনিতে আইছি, সাথে আইছি।
এই তুমি কার কি কও? তুমি আমার আগে বিয়ে করছো?
তুমি আমার আমরা না সব করে।
হায় আল্লাহ রে, আল্লাহ মরণ দিল না আমারে।
এই তুমি আগেই মরবা নাকি? তোমার আজকে মাংস না খাই যাই যাবো নাকি?
এই মরবা কে? তা আমার কি হইব?
আমি তোমার এখন ভাগি হই।
না আমার ঘরে নাও।
না, তুমি আমার ঘরে আসো, আমার ঘরে আসো।
না তুমি আমার ঘরে আহো।
এই যে শোনো, তোমরা একটা কথা কই, তোমরা এক কাম করো, তোমরা না বাদ বাইরে রেডি হও, আমি ঢুকা গোসল করে আই, গোসল করে আইয়া না ভাত খেয়ে
কও। আচ্ছা আমার ঘরে খাবা তো?
আচ্ছা আমার ঘরে খাবা না?
খাওয়া খাম।
তাহলে আমি ভাত বেড়ে আসি।
হ
যাই, আমি কিন্তু বাচ্চা বাইরে রেডি করে আমু, তাড়াতাড়ি আইগো।
যাও, আমি কিন্তু তাড়াতাড়ি এসে পড়ো কিন্তু।
রেডি করো, হ তাড়াতাড়ি যামু আর যামু। আল্লাহ আল্লাহ, আমি এক দাওয়ারের নিগা বান বাঁচলাম। ওর এই কাপড় সবর করে মান থইলা সাইকে বেই যাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিক্ষা চাই না রে, ওরে বাবা রে,
বেইমানি আসিল, তুমি আমার কত কয়ে বিয়া করছো, আর এখন আমি এত আদর যত্ন করে রান্না দিছি, তুমি আমার ঘরে খাবার দাও না। তুমি আহো, তুমি আমার ঘরে আহো।
ওরে বাবা, ভিক্ষা চাই না রে।
না, তুমি আমার ঘরে আহো।
তুমি আমার ঘরে
আরে বাবা,
ওই আছে কি?
তুমি আইছো।
আরে বাবা,
আমি তো থাক নে, হইছে কি? এটা কেরা? হ্যাঁ,
আমি তো মনে করছি যে তুমি।
এই এই ওরা
হায় রে বাবা, হায় রে আমার সর্বনাশ করতে রে, হায় রে আমার চাল সর্বনাশ করে দিয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ, এই
হায় রে হায় রে আমার চাল সর্বনাশ করে আল দিয়েছে রে। আর কি দরজাল বল পালে এই বউ যদি আমার হইতো কবে আমি টানা রেখে খাইতাম এই বউ দিয়ে রে।
এই, তোমার এনে কয়সার চাইল? হ্যাঁ
দশের চাইল আছে
হ্যাঁ, এই হনো হনো, তোমার যা ক্ষতি হয়েছে চাইলে চাইল দিমুনি।
500 টাকা 1000 টাকা
হ্যাঁ,
মরা রাত কনে যায়।
500 টাকা চাল তোমার নে,
500 টাকার উপরে পড়ে আসাল খুরসা মুরসা দিয়া।
এটা গেল কমে উড়াল দিছে।
আমি তা কই না, এই বউ কিবা কইরা পালে, এ বউ কি নবন রাখবার পারেন না।
আচ্ছা যাই হলো, তোমার এই যেন ক্ষতি করে আমি দিতেছি।
আমার চাল পড়ছে, আমার চাল আমারে দিলেন, আমার টে হারাইছে টে আমারে দিলেন। আচ্ছা আমরা কাপড় চোপড় ছিঁড়ছে না দিলেন, মাইনা নিলাম এটার বিচার।
হ্যাঁ,
এটা আনলো যে এটার তো বিচার করেন না।
ওরা
ওরে বাবা, তাই না কোনা সরে হেলিছে রে কবজা টবজা বা উড়াই তো হাতেছি না।
আহেন আহেন, উড়েন, বাদ ধরেন না, উড়েন।
উঠেন উঠেন।
কি সুন্দর উড়ি রে হন।
ওরে বাবা,
এই তোমার কি হইছে? তুমি খালি বাবা বাবা করো,
আরে আমার জাহান সে কবজা টবজা খোয়াই দিছে তাই না?
কবজা খোয়াই হালাই দিছে।
হ্যাঁ
তোমার আমি একটা কথা কই, এরা তো আমার মাইরা হালাইছে টাইনা শেষরাইয়া।
কোন আচ্ছা তাহলে বলছেন যে আমার কিরম টানছে,
হ, সেটা তো আমিও বুঝতেছি। এখন
হেরা গাড়ি টানে আর আমার ঘরে আমার ঘরে, আমি কইছি এটা কয় কে?
এইটা এখন এখন জাত করবো, তুমি দেখো তোমার দৌড় সালকার আগে তুমি এই কথাটা কও।
আগে তো দৌড়ছে ছোট্টা কোন দিকে উড়ল দেয় খাবলাতে ধরলো, ছোট্টা কোনটা?
এটাই ধরছে তোমার, ওইটা তো ছোট্টা, ওইটা তোমারে দিয়ে দিলাম।
দেখলা দেখ হকে তা নাই কেরা, আমার দা আমারই রইলো না গো।
আরো টানলা না কে? সারা জীবনে একা একা ভিক্ষা করে এখন তো দুইজন হইলো।